গল্পের নাম ভুলু বানরের বুদ্ধির খেলা। এক জঙ্গলে থাকত ভুলু নামের এক দুষ্টু বানর। সারাদিন সে গাছে গাছে দৌড়াদৌড়ি করত, অন্য পশুদের বোকা বানিয়ে দিত। সে ভাবত, আমি তো সবচেয়ে বুদ্ধিমান, সবাইকে সহজে ঠকিয়ে দিতে পারি। একদিন জঙ্গলে ঘোষণা হল, আজ সন্ধ্যায় বুদ্ধির খেলা হবে। যে সবচেয়ে বুদ্ধিমান সে জঙ্গল রাজা হবে একদিনের জন্য। ভুলু খুব খুশি। সে ভাবল, এই খেলা তো আমার জন্যই, আমি তো সবসময় চালাক। খেলা শুরু হল। প্রথম প্রশ্ন এল, সত্যিকারের বুদ্ধিমত্তা কাকে বলে? সবাই কিছু না কিছু উত্তর দিল। ভুলু বলল, যে সবাইকে বোকা বানাতে পারে সেই তো বুদ্ধিমান। পাশ থেকে খরগোশ মিনু বলল, না ভুলু ভাই, যে নিজের বুদ্ধি ভালো কাজে ব্যবহার করে, অন্যকে সাহায্য করে, সেই সত্যিকারে বুদ্ধিমান। সবাই হাততালি দিল মিনুর জন্য। বিচারকেরা মিনুকে বিজয়ী ঘোষণা করল। ভুলু লজ্জায় পড়ে গেল, কিন্তু সে লজ্জা পেয়ে পালিয়ে গেল না, বরং মিনুর কাছে গিয়ে বলল, তুমি ঠিক বলেছ, আমি আমার ভুল বুঝেছি। এখন থেকে আমি আমার বুদ্ধি ভালো কাজে ব্যবহার করব। সেই দিন থেকে ভুলু আর দুষ্টুমি না করে অন্যদের সাহায্য করতে লাগল। গল্পের শিক্ষা: বুদ্ধি দিয়ে কারো ক্ষতি নয়, উপকার করাই সত্যিকারের বুদ্ধিমত্তা। ভুল করলে তা স্বীকার করা ও সংশোধন করাও একটা বড় গুণ।